আমজনতা দলের সহযোদ্ধারা নিবন্ধনের কার্যক্রম করছে, আমাদের ফাইলগুলো গোছানোর কাজ চলছে। প্রাথমিকভাবে যে শর্তগুলো পূরণ করার কথা, আমরা সেই শর্তগুলো পূরণ করে নির্বাচন কমিশনে জমা দিয়েছি এবং এখন সারা দেশে তদন্ত চলছে যে আমাদের যে ডকুমেন্টগুলো দিয়েছি সেই ডকুমেন্টগুলো মানে সঠিক আছে কি না। আমি আজকে একটা প্রশ্ন করছি যে বাংলাদেশে নির্বাচন কমিশনের শর্ত মেনে নিবন্ধন পেয়েছে এরকম একটি দলও কিন্তু এখন পর্যন্ত নাই। অর্থাৎ কোনো দলই যারা নিবন্ধন পেয়েছে নির্বাচন কমিশনের শর্ত পূরণ করে নিবন্ধন পেয়েছে এরকম না। বেশিরভাগই নির্বাচনের শর্ত পূরণ করতে পারে নাই, পরবর্তীতে কোর্টে গেছে, কোর্ট তাদের পক্ষে রায় দিয়েছে, নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে দিয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন হয়েছে যে জোর করে নিবন্ধন নেওয়া হয়েছে অথবা সরকারের ক্ষমতা ব্যবহার করে নিবন্ধন নেওয়া হয়েছে। এইরকম নির্বাচন কমিশনের যে শর্তগুলো দেওয়া হয়েছে নিবন্ধনের ক্ষেত্রে, এর মধ্যে 100 উপজেলায় অফিস থাকতে হবে, 100টি উপজেলা কমিটি থাকতে হবে এবং প্রত্যেক উপজেলায় 200 করে সমর্থক থাকতে হবে। পাশাপাশি 21টি জেলায় জেলা অফিস থাকতে হবে, 21টি জেলায় কমিটি থাকতে হবে। এই শর্তগুলো পূরণ করতে হবে। এই শর্তগুলো পূরণ করে কেউ যদি আবেদন করে তাহলে সে প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং আমরা এই শর্তগুলো পূরণ করে আবেদন করেছি, তাই আমরা প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। বাংলাদেশে 50টির অধিক নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। আমি আজকে আপনাদেরকে বলছি, এই নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর অনেকগুলোর নাম আপনারা জানেন না। আবার অনেক দল নিবন্ধনে আবেদন করেছে, তাদের সবার নাম আপনারা জানেন না। যাই হোক, আজকে আমরা আমজনতা দলের পক্ষ থেকে আমাদের নামটা আপনাদেরকে জানাই দিলাম। আপনারা একটু আওয়াজ দিবেন যে আমাদের এই দলের নামটি আপনারা কতজন জানেন অথবা আদৌ জানেন না। আরেকটি বিষয় আহ্বান জানাই, আমাদের বিভিন্ন জেলা কমিটি, উপজেলা কমিটি এগুলোতে সদস্য সংগ্রহ চলছে। যারা আমজনতা দলের সদস্য হতে চান তারা এখানে একটা অনলাইনে ফর্ম দিচ্ছি, সেই ফর্মটা আপনারা পূরণ করবেন এবং এই ফর্মটা পূরণ করলে আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। বিভিন্ন কমিটি করার ক্ষেত্রে আপনাদেরকে ওই এলাকায় সদস্য করা হবে। ধন্যবাদ সবাইকে। অনলাইনে গিয়ে ফর্মটা পূরণ করেন ইনশাল্লাহ। আমজনতা দলের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া। আমাদের সহযোদ্ধারা পরিশ্রম করছে, কাজ করছেন, চেষ্টা করছি আমরা যেন আমরা নিবন্ধন পাই। অনেক দলই তো রাজনীতি করছে, নিবন্ধিত দল, তাদেরকে অনেকে চেনেনও না আপনারা। সেই জায়গা থেকে আমজনতা দল একটি নিবন্ধিত দল হওয়ার চেষ্টা করছে। আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।